নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে SLST শিক্ষাবিজ্ঞানের 18 নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আর এই প্র্যাকটিস সেটের মধ্যে যে সমস্ত উত্তর দেওয়া আছে তার মধ্যে দুটো থেকে তিনটে উত্তর ভুল থাকতে পারে। তো যে উত্তরগুলো ভুল থাকবে সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের প্রথম যে প্রশ্নটা আছে যে হান্টার কমিশনের সদস্যদের মধ্যে ছিলেন কে? এখানে অপশন এ দেওয়া আছে Anandamohan Bagchi, option B Anandamohan Roy, option C Anandamohan Sen, আর অপশন ডি হচ্ছে আনন্দমোহন বসু। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আনন্দমোহন বসু। 2 নম্বর প্রশ্ন, যদিও নাম্বারগুলো আমি এখানে উল্লেখ করিনি। তো হান্টার কমিশনের সদস্যরা দীর্ঘ ড্যাশ মাস ধরে সারা ভারতবর্ষ ভ্রমণ করে একটি রিপোর্ট পেশ করেন। তো হান্টার কমিশনের সদস্যরা দীর্ঘ 8 মাস ধরে সারা ভারতবর্ষ ভ্রমণ করে একটি রিপোর্ট পেশ করেন। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় শিক্ষা কমিশনের একজন সদস্য ছিলেন কে? না, প্রথম ভারতীয় শিক্ষা কমিশনের একজন সদস্য ছিলেন ভূদেব মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, ড্যাশ কমিশন ধর্মশিক্ষার বিষয়ে ধর্মনিরপেক্ষ নৈতিক শিক্ষাদানের সুপারিশ করেন। হান্টার কমিশন ধর্মশিক্ষার বিষয়ে ধর্মনিরপেক্ষ নৈতিক শিক্ষাদানের সুপারিশ করেন। সৈয়দ মাহমুদ ছিলেন, এটা প্রশ্নটা ক্লিয়ার করেনি, মানে সৈয়দ মাহমুদ সদস্য ছিলেন আর কি। তো সৈয়দ মাহমুদ সদস্য ছিলেন হান্টার কমিশনের। পরের প্রশ্ন, 1968 সালের জাতীয় শিক্ষানীতি রূপায়ণে কোন ব্যর্থতার কথা 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে উল্লেখ করা হয়? তো এখানে অপশন এ দেওয়া আছে মূল্যবোধের অবনমন, অপশন বি শিক্ষাক্ষেত্রে সমসুযোগের অভাব, অপশন সি মহিলাদের আশানুরূপ সাক্ষরতা বৃদ্ধি না হওয়া। তো এই তিনটেই 1968 সালের জাতীয় শিক্ষানীতি রূপায়ণের ব্যর্থতা কথা 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে উল্লেখ করা হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উপরে সবগুলি।
পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986-র কোন অধ্যায়ে 1968 সালের সাফল্য ব্যর্থতা সম্পর্কে উল্লেখ ছিল? তো জাতীয় শিক্ষানীতির প্রথম অধ্যায়ে 1968 সালের সাফল্য ব্যর্থতা সম্পর্কে উল্লেখ ছিল। পরের প্রশ্ন, শিক্ষা হবে সকলের জন্য জাতীয় শিক্ষানীতি 1986-র কোন অধ্যায়ে উল্লেখ করা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো যে অধ্যায়ে শিক্ষার উপাদান ও ভূমিকার কথা বলা হয়েছে, মানে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986-তে দশম শ্রেণী পর্যন্ত সকলের জন্য শিক্ষাকে নিম্নোক্ত ভাগে ভাগ করা হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে যে 5 বছরের নিম্ন প্রাথমিক, এটা 3 বছর হবে, ওটা ও করেছে, এটা 3 বছরের উচ্চ প্রাথমিক এবং 2 বছরের নিম্ন প্রাথমিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, এটা 3 হবে। হ্যাঁ, দেখো পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986-তে কোর পাঠ্যক্রম কাকে বলা হয়েছে? তো এখানে প্রশ্নগুলো একটু আবছা আছে, তার জন্য আমি ক্ষমা চাইছি, এখন একটু সময়ের অভাবের জন্য। তো যাই হোক, জাতীয় শিক্ষানীতি 1986-তে কোর পাঠ্যক্রম কাকে বলা হয়েছে? না, যে আবশ্যিক জ্ঞান সকলের জন্য পাঠ্যক্রমে থাকবে, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, শিক্ষায় সমতা আনয়নের ক্ষেত্রে করণীয় কী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো শিক্ষাক্ষেত্রে যারা পিছিয়ে আছে তাদের বিশেষ সুযোগের ব্যবস্থা করা। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জন ডিউয়ের শিক্ষা দর্শনের কোন অংশ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ততা। পরের কোশ্চেন, ডিউয়ের মতে শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কোন দৃষ্টিভঙ্গি গ্রহণ করা উচিত? অপশান এ কৌতূহল, বি সন্দেহ, সি নির্ভীকতা, ডি অহংকার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কৌতূহল। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ডিউ অনুসারে শিক্ষা জীবনের জন্য কিভাবে প্রাসঙ্গিক?
তো এটার সঠিক উত্তর হচ্ছে দৈনন্দিন অভিজ্ঞতায়। পরের প্রশ্ন, জন ডিউয়ের মতে কোন পদ্ধতি শিক্ষার জন্য সবথেকে বেশি কার্যকর? তো এখানে দেওয়া আছে বেসরকারি শিক্ষা ব্যবস্থা, অপশন এ হচ্ছে বেসরকারি শিক্ষা ব্যবস্থা, অপশন বি প্রকল্পভিত্তিক শিক্ষা, অপশন সি হচ্ছে একক শিক্ষা, আর অপশন ডি হচ্ছে দলের কার্যক্রম। তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন বি প্রকল্পভিত্তিক শিক্ষা। পরের প্রশ্ন, ডিউ এর শিক্ষা দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য কী? তো ডিউ এর শিক্ষা দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য হলো সামাজিক কর্মকাণ্ডের জন্য, মানে শিক্ষার লক্ষ্য হলো সামাজিক কর্মকাণ্ডের জন্য আর কি। নেক্সট কোশ্চেন, ডিউ এর পদ্ধতির একটি মুখ্য উপাদান কি? তো ডিউ এর পদ্ধতির একটি মুখ্য উপাদান হলো সিদ্ধান্ত গ্রহণ। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গণসংযোগের মাধ্যমের উদাহরণ কি? তো গণসংযোগের মাধ্যমের উদাহরণ হলো, এখানে দেওয়া আছে ক্লাব, চলচ্চিত্র, পরিবার এবং বিদ্যালয়। তো গণসংযোগের উদাহরণ হলো চলচ্চিত্র। পরের প্রশ্ন, নিরক্ষর মানুষদের কাছে সর্বাপেক্ষা প্রাচীন জনসংযোগের মাধ্যম কি? তো নিরক্ষর মানুষদের কাছে সর্বাপেক্ষা প্রাচীন জনসংযোগের মাধ্যম হলো রেডিও। নেক্সট কোশ্চেন, জ্ঞানবাণী কর্মসূচিটি ড্যাশের সঙ্গে যুক্ত। তো জ্ঞানবাণী কর্মসূচিটি ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, এসটিভি এর সম্পূর্ণ নাম কি? এসটিভি এর সম্পূর্ণ নাম হলো সেট টপ বক্স। ছাপা মাধ্যম নয়। তো এখানে দেওয়া আছে সংবাদপত্র, ম্যাগাজিন, বেতার, হ্যান্ডবিল। তো ছাপা মাধ্যম হচ্ছে কি সংবাদপত্র ছাপা মাধ্যম, ম্যাগাজিন ছাপা মাধ্যম আর বেতার ছাপা মাধ্যম। কিন্তু হ্যান্ডবিল, হ্যান্ড মানে কি হাত, হাত বিল, ঠিক আছে, হ্যান্ডবিল ছাপা মাধ্যম নয়। নেক্সট কোশ্চেন, আধুনিক যুগের গণমাধ্যম কি কি? এখানে বলেছে আধুনিক যুগের গণমাধ্যম ফেসবুক, কম্পিউটার, টুইটার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সবকটি।
পরের প্রশ্ন, শিশুর মানসিক বিকাশ ঘটে কখন থেকে? জন্মের পর পর, কৈশোরে, জন্ম থেকে আজীবন, নাকি বয়ঃসন্ধির পর? তো শিশুর মানসিক বিকাশ ঘটে হচ্ছে জন্ম, যখন থেকে জন্ম শুরু হয় তখন থেকে যতদিন পর্যন্ত আমৃত্যু পর্যন্ত আর কি, জন্ম থেকে আজীবন পর্যন্ত। নেক্সট কোশ্চেন, মানসিকভাবে সুস্থ ব্যক্তির আচরণ কি হবে? এখানে দেওয়া আছে অহংকারী, নির্জনপ্রিয়, আত্মবিশ্বাসী আর হচ্ছে হিংসাত্মক। তো মানসিকভাবে সুস্থ ব্যক্তির আচরণ হবে আত্মবিশ্বাসী, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আবেগ নিয়ন্ত্রণের উপায় কি? আবেগ নিয়ন্ত্রণের উপায় বলেছে এখানে যে উচ্চস্বরে চিৎকার করা, ঘুম, ধ্যান ও শ্বাস নিয়ন্ত্রণ, খাবার খাওয়া। তো আবেগ নিয়ন্ত্রণের উপায় হচ্ছে ধ্যান ও শ্বাস নিয়ন্ত্রণ। পরের প্রশ্ন, শিশুর মানসিক স্বাস্থ্য উন্নয়নের জন্য শ্রেষ্ঠ স্থান কোনটি? হাসপাতাল, পরিবার, স্কুল নাকি মন্দির? তো মানসিক স্বাস্থ্য উন্নয়নের শ্রেষ্ঠ স্থান হচ্ছে পরিবার। শিশুর আত্মবিশ্বাস গড়ে ওঠে অপরাধবোধে, নিয়মিত উৎসাহে, উপেক্ষায়, মারধরে। তো অপরাধবোধ হবে না, উপেক্ষাও হবে না, মারধরও হবে না। তো এটা সঠিক উত্তর হবে অপশন বি, নিয়মিত উৎসাহে। পরের কোশ্চেন, শিশু যদি অতিরিক্ত ভীত থাকে তাহলে তাকে, এখানে কি বলেছে, অপশন এ তাকে ভয় দেখাতে হবে, অপশন বি উপেক্ষা করতে হবে, অপশন সি ধৈর্য সহকারে বোঝাতে হবে, আর অপশন ডি হচ্ছে হেসে উড়িয়ে দিতে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ধৈর্য সহকারে বোঝাতে হবে। পরের প্রশ্ন, ট্যাট এ অভিক্ষার্থীকে সাদা কার্ডটি কখন দেওয়া হয়? তো ট্যাটে অভিক্ষার্থীকে সাদা কার্ডটি দেওয়া হয় শেষে, অভিক্ষার শেষে দেওয়া হয়। পরের প্রশ্ন, ট্যাটের ছবিগুলিকে কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? দেখো এখানে ছবিগুলি, অপশন এ বলেছে ছবিগুলি সুস্পষ্ট কোনো অর্থ বহন করে না, ছবিগুলো কোনো স্থান কাল নির্দেশ করে না, ছবিগুলি কোনো গল্পের সূচনা করে মাত্র। তো এই সবগুলোই ঠিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ডি। পরের প্রশ্ন, রোটারের অসম্পূর্ণ বাক্যে অভিক্ষায় ড্যাশ অসম্পূর্ণ বাক্য আছে। তো রোটারের অসম্পূর্ণ বাক্যের অভিক্ষায় 40টি অসম্পূর্ণ বাক্য আছে।
পরের প্রশ্ন, রোটারের অসম্পূর্ণ বাক্যের অভীক্ষায় শব্দের প্রকৃতি বিবেচনার জন্য কত পয়েন্ট স্কেল ব্যবহার করা হয়? না, রোটারের অসম্পূর্ণ বাক্যের অভীক্ষায় শব্দের প্রকৃতি বিবেচনার জন্য 7 পয়েন্ট স্কেল ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, মারে ও মর্গানের যুক্তি সম্পূর্ণকরণ অভীক্ষায় ড্যাশ কার্ড থাকে। মারে ও মর্গানের যুক্তি সম্পূর্ণকরণ অভীক্ষায় 10টি কার্ড থাকে। দেখো এখানে পরের প্রশ্ন, জন্ডির ছবি নির্বাচনের অভীক্ষায় ড্যাশটি ছবি ব্যবহার করা হয়। তো জন্ডির ছবি নির্বাচনের অভীক্ষায় 48টি ছবি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, দেখো এখানে বলেছে যে শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের উপযোগিতা কোনটি? তো এখানে অপশন এ বলেছে রাশিবিজ্ঞানের কৌশল প্রয়োগ করে শিক্ষাগত ও মনোবৈজ্ঞানিক পরিমাপক কৌশলগুলিকে বা অভীক্ষাগুলিকে অপেক্ষাকৃত নির্ভুলভাবে গঠন করা যায়। অপশন বি, রাশিবিজ্ঞানের কৌশল প্রয়োগ করে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্যাবলীর মধ্যে যথার্থভাবে পারস্পরিক তুলনা করা সম্ভব হয়। আর অপশন সি হচ্ছে শিক্ষাগত তথ্যগুলিকে যখন রাশিবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতির মাধ্যমে প্রকাশ করা হয় তখন সেগুলি শুধুমাত্র সহজ সরল আকার ধারণ করে তাই নয়, সেগুলি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মানে অপশন এও ঠিক, বিও ঠিক, আর অপশন সিটাও ঠিক। পরের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটিকে লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় না? তো এখানে গড়কে লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় না। পরের প্রশ্ন, শিক্ষাগত রাশিবিজ্ঞানের উদ্দেশ্য কী? অপশন এ, রাশি তথ্যগুলির বিশ্লেষণ ও তাৎপর্য নির্ণয়। অপশন বি, শিক্ষার্থীর অর্জিত শিখন সামর্থ্যগুলিকে অর্থপূর্ণ করে তোলা। অপশন সি, শিক্ষাক্ষেত্রে তুলনামূলক বিচারকরণ ও চূড়ান্ত ফলাফল নির্ণয় করা। আর অপশন ডি হচ্ছে উপরের সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, উপরের সবগুলি। পরের প্রশ্ন, কোনটি শিক্ষাগত রাশিবিজ্ঞানের প্রকৃতি? অপশন এ, শিক্ষাগত রাশিবিজ্ঞান গণিত নির্ভর বিজ্ঞান, কারণ সমগ্র বিষয়টি গাণিতিক যুক্তির উপর প্রতিষ্ঠিত। অপশন বি, শিক্ষাগত রাশিবিজ্ঞান হলো ফলিত বিজ্ঞান। অপশন সি, শিক্ষাগত রাশিবিজ্ঞান পূর্ব নির্ধারিত উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, উপরের সবগুলি।
পরের প্রশ্ন, শিক্ষাগত মূল্যায়নে কেন্দ্রীয় প্রবণতার গুরুত্ব হল? অপশন এ, কেন্দ্রীয় প্রবণতার মান শিক্ষামূলক তথ্যগুলিকে অর্থবহ করে তোলে, এটা ঠিক আছে। অপশন বি, কেন্দ্রীয় প্রবণতার মানের সাহায্যে দুই বা তার বেশি দলের পারদর্শিতার মধ্যে তুলনা করা যায়, এটাও ঠিক আছে। অপশন সি, শিক্ষাক্ষেত্রে সংগৃহীত বিভিন্ন তথ্যের ব্যাপক তাৎপর্য নির্ণয়ের জন্য কেন্দ্রীয় প্রবণতার মান বিশেষভাবে সহযোগিতা করে, তো এটাও সঠিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ডি, উপরের সবগুলোই সঠিক। পরের প্রশ্ন, সবচেয়ে দ্রুত পদ্ধতিতে কেন্দ্রীয় প্রবণতার মান জানা যায় ভূইষ্টকে, ভূইষ্টক বা ভূশিষ্টকে। পরের প্রশ্ন দেখো, দর্শনশাস্ত্রের প্রাচীনতম শাখা হলো? দেখো, পরের প্রশ্ন হচ্ছে যে দর্শনশাস্ত্রের এখানে দেওয়া আছে প্রয়োগবাদ, ভাববাদ, প্রকৃতিবাদ আর হচ্ছে অস্তিত্ববাদ। তো দর্শনশাস্ত্রের প্রাচীনতম শাখা হলো ভাববাদ। পরের প্রশ্ন, শিক্ষা হলো ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এই কথাটি কে বলেছেন? তো শিক্ষা হলো ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এই কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, শিক্ষা মানুষের আধ্যাত্মিক জীবনের গণ্ডিকে বিস্তৃত করে, এই কথাটি কে বলেছেন? তো শিক্ষা মানুষের আধ্যাত্মিক জীবনের গণ্ডিকে বিস্তৃত করে, এই কথাটি বলেছেন রাক্স। পরের প্রশ্ন, আত্মোপলব্ধি শিক্ষার চরম লক্ষ্য, এটি বলা হয়েছে ভাববাদে, ভাববাদে বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, শিক্ষাদানের ক্ষেত্রে প্রশ্নোত্তর পদ্ধতির কথা কে বলেছেন? তো শিক্ষাদানের ক্ষেত্রে প্রশ্নোত্তর পদ্ধতির কথা বলেছেন সক্রেটিস। পরের প্রশ্ন, শিক্ষাদানের ক্ষেত্রে আলোচনা ও বিতর্ক পদ্ধতি অনুসরণের কথা কে বলেছেন? শিক্ষাদানের ক্ষেত্রে আলোচনা ও বিতর্ক পদ্ধতি অনুসরণের কথা বলেছেন প্লেটো। মাধ্যমিক শিক্ষাকাল বলতে কোনটাকে বোঝায়? পঞ্চম থেকে দশম, প্রথম শ্রেণী থেকে দশম, অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ নাকি নবম থেকে দ্বাদশ? তো মাধ্যমিক শিক্ষা বলতে বোঝায় পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কিন্ডারগার্টেনের প্রবর্তক হলেন? তো কিন্ডারগার্টেনের প্রবর্তক হলেন, এখানে দেওয়া আছে মন্তেশ্বরী, ফ্রয়েবেল, মাদাম কুরি, ডিউ। কিন্ডারগার্টেনের প্রবর্তক হলেন ফ্রয়েবেল। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষাকে কি বলা হয়? তো প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষাকে বলা হয় প্রারম্ভিক শিক্ষা, প্রারম্ভিক শিক্ষা বলা হয়, ঠিক আছে। যদি প্রথম থেকে পঞ্চম বলতো তাহলে সেটা হতো নিম্ন প্রাথমিক, আর যদি পঞ্চম থেকে অষ্টম বলতো তাহলে বলা হতো উচ্চ প্রাথমিক, ঠিক আছে। যেহেতু উল্লেখ করেনি তাহলে এটা প্রারম্ভিক। নেক্সট কোশ্চেন, 5 বছরের পূর্বে প্রাতিষ্ঠানিক শিক্ষাকে কি বলা হয়? 5 বছরের পূর্বে প্রাতিষ্ঠানিক শিক্ষাকে বলা হয়, এখানে দেওয়া আছে প্রাক বুনিয়াদী শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা, নার্সারি শিক্ষা, এই সব কটাই বলা হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, উপরের সবগুলি। পরের প্রশ্ন, সামাজিকীকরণ প্রক্রিয়া বলতে বোঝায়, এখানে হচ্ছে দেওয়া আছে যে সমাজ অর্পিত, সমাজ সমর্থিত আচরণ, তারপরে হচ্ছে সামাজিক মনোভাবের বিকাশ, সামাজিক ভূমিকা পালন, তো এই সব কটাই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। পরের প্রশ্ন, প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান উদ্দেশ্য কী? অপশন এ স্বাস্থ্যাভ্যাস গঠন, অপশন বি বিভিন্ন দিকে সুসংহত কাজে সাহায্য করা, এটাও ঠিক আছে, অপশন এটাও ঠিক, আর অপশন বিও ঠিক। পরের কি অপশনগুলো দিয়েছে দেখি। আর এখানে দেওয়া আছে সৃজনশীলতার বিকাশ, অপশন সি দেওয়া আছে সৃজনশীলতার বিকাশ, আর অপশন ডি হতে হচ্ছে উপরের সবগুলি। তো এগুলো সবগুলোই ঠিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। পরের প্রশ্ন, সংস্কৃতি কিভাবে শেখার শৈলীকে প্রভাবিত করে? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ব্যক্তিরা কিভাবে তথ্য প্রক্রিয়া করে এবং শিক্ষামূলক উপকরণের সাথে জড়িত থাকে তা এটি আকার দেয়। সংস্কৃতির ধারাবাহিকতা এবং পরিবর্তনে শিক্ষা কী ভূমিকা পালন করে?
এটি সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং সাংস্কৃতিক পরিবর্তন উভয় ক্ষেত্রেই অবদান রাখে, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, শিক্ষা কিভাবে সাংস্কৃতিক পরিচয় নিশ্চিত করে? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করে এবং শিক্ষার্থীদের সাংস্কৃতিক পটভূমিকে যাচাই করে, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, আদিবাসী শিক্ষার তাৎপর্য কী? তো আদিবাসী শিক্ষার তাৎপর্য হলো এটি দেশীয় ভাষা, ঐতিহ্য এবং জ্ঞান ব্যবস্থার সংরক্ষণ ও পুনরুজ্জীবনকে উৎসাহিত করে। অপশান বি হলো সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সমাজতত্ত্বের জনক কে? না, সমাজতত্ত্বের জনক হলেন অগাস্ট কোঁত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিকল্পটি সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য নয়? তো এখানে দেওয়া আছে যে সামাজিক গোষ্ঠীর নির্দিষ্ট লক্ষ্য থাকবে, নির্দিষ্ট গঠন থাকবে, একতা থাকবে, এই তিনটে ঠিক, কিন্তু মিথস্ক্রিয়াহীন এটা ভুল। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, যে হান্টার কমিশন প্রাথমিক শিক্ষা সম্পর্কে কতগুলি সুপারিশ করেছিল? না, হান্টার কমিশন প্রাথমিক শিক্ষা সম্পর্কে 10টি সুপারিশ করেছিল। তো আজকের মতো এখানেই শেষ করছি। এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।